সংক্ষিপ্ত প্রশ্ন অথবা সিকিউ এর ক নং প্রশ্ন কিন্তু এই উৎপাদকটি প্রায় সময় আসে। তো এই সহজ উৎপাদকটা কিন্তু অনেকেই বেশি কমপ্লিট করে ফেলে। সো আজকে হচ্ছে আমরা এটা সমাধান করি। প্রথমে আমরা হচ্ছে খেয়াল করব এখানে কি আছে, এই স্কোয়ার। আমরা দেখব এইটুক নিয়ে হচ্ছে আমরা সূত্র বানাতে পারি কিনা। যেহেতু এখানে মানে আমরা যদি বর্গের সূত্র বানাই তাহলে এই স্কোয়ার রাখলাম, এখানে কিন্তু এটা থ্রি বি হোল স্কোয়ার বানানো যায়। তবে আমাদের হচ্ছে দেখতে হবে যে সূত্র যে টু এ বি আছে, টু এ বি, আমরা যদি এইখানে কিন্তু এরকম কিছুই নেই, টু এ বি যে বানাবো এখানে কিন্তু এরকম কিছুই নেই। সো এটা কিন্তু আমাদের হচ্ছে বি হিসাবে মানে three A three B whole square হিসাবে কিন্তু ধরা যাচ্ছে না। এরপর হচ্ছে আমরা চেষ্টা করব এই স্কোয়ার রাখলাম, এরপর যদি এটাকে এটাকে হচ্ছে টু এ বি বানানো যায় কিনা, টু সূত্রে টু দিলাম, আরও থাকে কি এ, এ হিসাবে এ রইলো, আর হচ্ছে থাকে বি হিসাবে আরও রয়েছে কি আমাদের আট দুগুণে ষোলো। তাহলে এখানে যদি আমরা এইট দিই তাহলে আট দুগুণে ষোলো আর এ, তাহলে আমাদের ভ্যালুও রইলো, আবার হচ্ছে এখানে বি হিসাবে পেলাম আট। এবার এই যে বি এরপর আছে কি প্লাস বি স্কোয়ার, তাহলে এখানে আট আটা চৌষট্টি, তার মানে হচ্ছে আমরা যদি এইভাবে লিখি, আমি একটু আগে তোমাদের হচ্ছে গুছিয়ে লিখে দিই, প্লাস ষোলো এ চৌষট্টি, আর এই মাইনাস নাইন বি স্কোয়ারটা আমরা হচ্ছে লাস্টে রাখলাম। এখন দেখো সূত্র অনুযায়ী আমরা সাজাই, এ স্কোয়ার প্লাস টু সূত্র টু এ হিসাবে এই আছে, সূত্রে টু এ বি হিসেবে আমাদের বাকি রইল কি আট দুগুণে ষোলো, তাহলে বি হিসেবে বাকি রইল এইট। এখানে যেহেতু আমরা বি হিসেবে এইট পেয়েছি তাহলে আমাদের এখানে লিখতে হবে কি A square plus two A B plus B square. তাহলে আমরা চৌষট্টিকে ভাঙলেও কিন্তু আমরা হচ্ছে এইট স্কোয়ার দিয়ে ভাঙতে পারি, তার মানে হচ্ছে একটু দিয়ে আমাদের সূত্র হয়ে যাচ্ছে। মাইনাস নাইন বি স্কোয়ারকে আমরা হচ্ছে কি করতে পারি, থ্রি বি হোল স্কোয়ার দিতে পারি। এবার দেখো এটা এটার আমরা সূত্র কি মূল ভাঙাবো, মূল বসাবো, A square plus two A B plus B square সমান সমান A plus B whole square. A হিসাবে এই আছে, বি হিসাবে আছে eight, A plus B whole square. এবার minus three B whole square. দেখো এখানে যদি আমরা এই সম্পূর্ণটাকে এ হিসাবে ধরি, মানে এখানে কিন্তু আমি দাগ দিয়েছি, তোমরা কিন্তু দিবে না, জাস্ট বোঝানোর জন্য। এ স্কোয়ার মাইনাস একটু যদি হচ্ছে বি ধরি তাহলে B square, A square minus B square সূত্র পড়েছে, তাহলে A square minus B square সূত্র পড়লে আমরা লিখবো কি A plus B into A minus B. তাহলে এ হিসাবে আছে কি A plus eight, A plus eight, তার মানে হচ্ছে এ প্লাস সূত্রে প্লাস বি হিসাবে আছে three B, A plus B into A minus B, আবার এ হিসাবে আছে এ প্লাস এইট, বি হিসাবে আছে সূত্রে মাইনাস বসালাম, বি হিসাবে আছে থ্রি বি। তাহলে এই যে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তোমরা হচ্ছে একটু সাজিয়েও যদি লিখতে চাও, A plus three B plus eight, এটা এইভাবে লিখলেও হবে।
এটা গুণাকার আছে, এইভাবে লিখলেই হয়ে যাবে, সমস্যা নেই। সো এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এগুলো কিন্তু খুবই সহজ অঙ্ক, এতটুকু অঙ্ক করলে কিন্তু আমার তোমাদের টু মার্কস।